1 সেপ্টেম্বর মেয়র রোডে তৃণমূলের প্রতিবাদ মঞ্চ সরিয়ে দিয়েছিল সেনাবাহিনী, জানিয়ে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছিল তীব্র বিতর্ক। ঠিক তার পরের দিন অর্থাৎ আজ 2রা সেপ্টেম্বর সেই বিতর্কের আঁচ আরও বাড়িয়ে দিল একটি ভিন্ন ঘটনা। রাইটার্স বিল্ডিং এর সামনে সেনাবাহিনীর একটি ট্রাক আটকে দিল কলকাতা পুলিশ। পুলিশের দাবি, সেনা ট্রাকটি বিপজ্জনকভাবে চালানো হচ্ছিল। ঘটনার সময় কলকাতা পুলিশ কমিশনারের কনভয় ওই ট্রাকটির পিছনেই ছিল এবং তিনি লালবাজারের দিকে যাচ্ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, রাইটার্স বিল্ডিং এর সামনেই সেনার ট্রাকটি আটকানো হয় এবং হেয়ার স্ট্রিট থানায় খবর দেওয়া হয়। এই ঘটনা স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলছে, তবে কি গতকালের মঞ্চ সরিয়ে নেওয়ার প্রতিশোধ আজকের এই ঘটনা? তৃণমূল সরকার কি এই কাজের মাধ্যমে সেনাবাহিনীকে একটি বার্তা দিতে চাইছিল, নাকি এটি স্রেফ একটি ট্রাফিক আইন লঙ্ঘনের ঘটনা, তা নিয়ে জল্পনা বর্তমানে তুঙ্গে।
क्या हुआ?
नहीं हुआ, कुछ नहीं था। हम इधर से आ रहे थे, हमको जाना था पासपोर्ट ऑफिस, तो इधर से गाड़ी हमको उधर खड़ा करना था। तो यहाँ पे तो उधर जाने के लिए रास्ता नहीं है, यहीं से टर्न होंगे। तो पीछे से कमिश्नर साहब था, हम लोग की गाड़ी जस्ट चक्का खाली घुमा था खाली, और कमिश्नर साहब पार हो गए। तो उनको थोड़ा सा डिस्टर्ब हुआ होगा, इसीलिए गाड़ी को खड़ा कर दिया।
क्या गाड़ी आपका ओवर स्पीडिंग था?
ओवर स्पीड नहीं था, मैं तो यहाँ उतरने वाला था, ये तो स्लो था गाड़ी।
लेकिन अब तो ओ लेन पे था ना?
हाँ, तो यहाँ पे पार्टीशन है, हमको उतना ध्यान नहीं पड़ा कि हमको तो इधर ही जाना है, रेड लाइट है, अगर रेड लाइट इधर खुल जाएगा तो गाड़ी इधर जाने वाला इधर चला जाएगा। वही था हमको।
आपका पीछे क्या कमिश्नर की गाड़ी था?
हाँ, तो हम।